আলাইকুম, আমার নাম সাংবাদিক হাসমত, আমার সাথে ক্যামেরাম্যান আছে কিসমত। আপনাদেরকে কিছুদিন প্রথম আমি দেখিয়েছিলাম যে কুরবানি ঈদে যে কিছু কাঁচা মাংস খেয়েছিল আদিবাসী, সেই আদিবাসী অবস্থা নাকি এখন পরিস্থিতি প্রচুর খারাপ। সে নাকি মাংসের লোভে পড়ে সেই 3 কেজি মাংস খেয়ে তার সাথে সাথে আবার নাকি বাড়ির তার নিজের গাছের কাঁঠাল নাকি পেকে গেছে, সেই কাঁঠাল খেয়ে সেই কাঁঠালের সাথে সাথে নাকি 3-4টে কিছু সংখ্যক, 3-4টে বলতে আরো অনেক কিছু এও খেয়েছে, বিচি, বিচি, হ্যাঁ বিচি খেয়ে সে নাকি এখন অবস্থা তার পরিস্থিতি প্রচুর খারাপ। সে নাকি অফিসে যাওয়া আসার মধ্যে আছে। তো চলেন যাই, আপনাদেরকে সরাসরি তার কাছে নিয়ে যাই, সে এখন কি অবস্থার মধ্যে আছে। ভাইয়া, যে কুরবানি ঈদে শুনেছিলাম, যে কুরবানি ঈদে দেখেছিলাম আমরা সবাই যে কাঁচা মাংস খেয়ে সে আদিবাসী, তার নাম ফেমাস হয়ে গেছে যে আদিবাসী, যে নাকি কাঁচা মাংস অতিরিক্ত খেয়েছে। তো এখনো শুনছি ও নাকি তা মাংস লোভে পড়ে 3 কেজি মাংস নাকি খেয়েছে। সে মাংস খাওয়ার পরে নাকি তার বাড়ির নিজের কাঁঠাল নাকি তা পেকে গেছে, সে কাঁঠালের লোভ সামলাতে নেই নাকি কাঁঠালও খেয়ে তার সাথে সাথে কিছু সংখ্যক বিচিও খেয়ে সে নাকি আতঙ্কের মধ্যে আছে। তো তার বাড়ি তো ভাই আমার চিনি না, তো তার বাড়িটা যদি আপনি দেখায় দিতেন।
তার বাড়িটা আমাদের বাড়ির পাশের বাড়ি, আদিবাসী। চলেন আমি দেখাই আদিবাসীর বাড়িটা, আপনারা যেহেতু চিনেন না আমি দেখাই।
ভাই, ও ব্যক্তি আদিবাসী এখন কোথায় আছে জানে কি বলছে ওদের বাড়ি থেকে?
ওর বাসায় গেছি, ওর বাসায় ওনাদের বলছে ও অফিসে আছে।
তো ভাই আসেন যাই তার অফিসে যাই, ওর কাছে চলে যাই। আদিবাসী ভাই, ভাই অফিসে নাকি আপনি? ভাই আপনি অফিসে আছেন? আছে আছে। ভাই, ভাই আপনি কি অফিসে কাজ করতেছেন ভাই?
জি জি।
ভাই আমি শুনেছি নাকি ভাই আপনার অবস্থা প্রচুর খারাপ, যে কুরবানি ঈদের মাংস খেয়ে আপনার অবস্থা খুব খারাপ হয়েছে, তার সাথে সাথে নাকি আপনি আবার কাঁঠাল খাইয়েছেন লোভে পড়ে বাড়ির কাঁঠাল, তো কাঁঠালের সাথে নাকি আপনি নাকি আবার কাঁঠালের বিচিও খেয়ে নাকি আপনি খুব বিপদ সংকটে আছেন। তো ভাই আপনার বর্তমানের অবস্থা, বর্তমানে পরিস্থিতির কথা ভাই বলেন, আপনি আপনার অনুভূতিটা কি ভাই আপনি বলেন। বাবারে বাবারে বাবারে
আসসালামু আলাইকুম ভাই, আমি অনেক বড় বিপদ আছি। আমি মানুষের লোভে পইরা গরুর মাংস খাইছি, তারপরে বাড়ি থেকে দিয়ে একটা পাকনা কাঁঠাল, এই পাকনা কাঁঠালের লোভ সামলাইতে পারি নাই, তারপরে এই কাঁঠাল খাইছি। আমি আজকে 3-4 দিন ধরে ভুগতেছি।
বাবারে।
ভাই, আপনারা তো দেখছেন তার পরিস্থিতি দেখে ভাই আমার খুব প্রচুর খারাপ লাগতেছে ভাই। তার এই কষ্ট দেখে ভাই আমার সহ্য হইতাছে না ভাই। আমি কি করতাম ভাই? আমি যদি পারতাম তার একটু সহযোগিতা করতাম, করতে পারতাম, কিন্তু এটা করা সম্ভব না ভাই। তার নিজের কাম সে নিজেই কষ্ট করে করতে হবে, সাফল্য হতে হবে। তো ভাই ওর অবস্থা খারাপ ভাই। আর একটু কথা বলি, আমার কিছু ভালো লাগতেছে, কিন্তু একটু বাস আইতাছে, বাসটা ভাই আমার পেট ফুলে যাইতাছে ভাই, আমার ভালো লাগতেছে না ভাই, একটু দেখেন কি বলি।
ভাইয়া, আমি কঠিন বিপদ আছি, আমি গুস মাংস খায়া আমি অনেক বড় বিপদ আছি ভাই। আমার এই বিপদে তো আপনারা কিছু করেন ভাই। আল্লাহ।
ভাই আপনারা তো দেখছেন ভাই, চলেন যাই, ওই কামের মধ্যে ডিস্টার্ব দেওয়া ঠিক না, বুঝতে পারতাছি। চলেন আপনারা, আপনাদেরকে নিয়ে বাকি কাজে চলে যাই।